Positive বার্তার পক্ষ থেকে ক্যুইজ কম্পিটিশনটি স্টার্ট করা হচ্ছে। প্রথম কোশ্চেন, ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? এখানে এসে অ্যান্সারটা বলবেন।
তিস্তা।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ওর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন? গৌতম বুদ্ধ কোথায় সিদ্ধি লাভ করেন? হ্যাঁ ম্যাডাম, একটু আসবেন।
বোধগয়া।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ম্যাডামের হাতে একটু পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, খলজি বিপ্লব কত সালে হয়েছিল? খলজি বিপ্লব কত সালে হয়েছিল? কেউ পারবেন না?
বারোশো নব্বই।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ম্যাডামের হাতে পুরস্কারটি একটু তুলে দেওয়ার জন্য। পরবর্তী কোশ্চেন, শকুন্তলা নাটকের রচয়িতা কে? আর কেউ?
কালী কবিদাস।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরবর্তী কোশ্চেন, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করেন কে? হ্যাঁ, স্যারকে ডাকছি।
Sir Isaac Newton.
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে ডেকে নেবো স্যারের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, গোড়া উপন্যাসের রচয়িতা কে?
রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে ডেকে নেবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের নেতা কে ছিলেন?
Masterda Surya Sen.
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ওনার হাতে পুরস্কারটি তুলে নেওয়ার জন্য। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন?
জাকির হোসেন।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে ডেকে নেবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য। পরবর্তী কোশ্চেন, শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি? শ্রীলঙ্কার জাতীয় খেলার নাম কি?
ভলিবল।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি স্যারকে ডেকে নেবো ওনার হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
নেক্সট লাস্ট কোশ্চেন, পায়রা কিসের প্রতীক?
শান্তি।
হ্যাঁ, একদম সঠিক উত্তর। আমি ম্যাডামকে ডেকে নেব স্যারের হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আপনাকে। এর মধ্যে আমি ম্যাডামকে অনুরোধ করছি Positive বার্তা নিয়ে কিছু বলার জন্য।
ধন্যবাদ সঞ্চারিকা মহাশয়াকে। Positive বার্তার পক্ষ থেকে আমরা সমস্ত ডিপার্টমেন্ট অর্থাৎ সমস্ত কলেজ যেগুলি শান্তিনিকেতন মেডিকেল কলেজ ক্যাম্পাসের মধ্যে অবস্থিত, তারা সকলেই প্রত্যেক দিন বিকাল চারটে থেকে আমরা চারটে তিরিশ থেকে আমরা এই ক্যুইজ কম্পিটিশনটি করি এবং এর মধ্য দিয়ে আমরা সাময়িক যে আনন্দ পাই, সকলে যেহেতু এখানে পার্টিসিপেট করে, সেই পার্টিসিপেশনের মধ্য দিয়ে সারাদিনের যে একটা কার্যমুখর দিনের আমরা সমাপ্তি ঘটাই এবং সেখানে স্টুডেন্টস ছাত্রছাত্রী যেমন থাকে, একই সাথে আমাদের শিক্ষক শিক্ষিকা, বিভিন্ন কর্মীবৃন্দ সকলেই এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করে এবং লাইভ সম্প্রচারের মধ্য দিয়ে আমরা সাধারণ যে বিজ্ঞান, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স ইত্যাদির মধ্য দিয়ে অনেকগুলি প্রশ্ন সাজিয়ে সকলের সঙ্গে হাসি মজার মধ্য দিয়ে কিছুটা সময় কাটাই। এতে করে যেমন আজকের যে ক্যুইজ কম্পিটিশনটি হচ্ছে, প্রত্যেক দিন বিভিন্ন কলেজ সেখানে আসছে, পার্টিসিপেট করছে, ছাত্রছাত্রীদের মধ্যে একটা ছোট্ট যে উপহার পাওয়া, সেই উপহার পাওয়ার জন্য তারা মুখিয়ে থাকে এবং একই সাথে আমরা যারা কর্মী এখানে কাজ করছি তাদের একটা ক্লান্তিকর দিনের সমাপ্তি ঘটে এবং যখন আমরা সারাদিনের কাজ শেষ করে বাড়ি যাই, সেই মুহূর্তে আমাদের পরের দিনে আবার আসবো এবং একই উদ্যম নিয়ে আমরা সমস্ত কাজগুলি করব, তার সাথে ক্যুইজ কখন হবে সেই অপেক্ষায় আমরা কিন্তু মুখিয়ে থাকি এবং Positive যে বার্তা, পজিটিভিটির মধ্য দিয়ে আমাদের দিন শেষ করি। এটাই আমাদের উদ্দেশ্য। যারা আমাদের এই অনুষ্ঠানগুলি দেখছেন, আমাদের সঙ্গে আছেন, আমাদের সঙ্গে থাকছেন, প্রতিনিয়ত আমাদেরকে সাপোর্ট করে চলছেন, আমাদের সকল কর্মকাণ্ডের সঙ্গে যিনি মস্তিষ্ক প্রসূতভাবে আমাদেরকে কি করতে হবে কি করতে হবে না সদা সর্বদা আমাদের সেই অভিভাবক ডক্টর মলয় পীঠ স্যার, উনি সদা আমাদেরকে মোটিভেট করছেন, যে কারণে আমরা বিভিন্ন রকম কর্মসূচি গ্রহণ করছি এবং সেই কর্মসূচিতে সকলে সামিল হচ্ছি। একই সাথে আমাদের ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে থাকছে। যেহেতু সমস্ত কোর্সই আমরা জীবিকামুখী কোর্সগুলি পড়াই, তাই যারা আগামী দিনে বিভিন্ন জায়গায় বিভিন্ন সংস্থার সঙ্গে হতে পারে সেটা আমাদের সংস্থা, হতে পারে সেটা বাইরের অন্যান্য সংস্থা, সেখানে যুক্ত হবে। তাই কার্যক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করতে হবে, তার সাথে সাথে তারা একই সাথে আমাদের কর্ম কর্মীবৃন্দ যারা রয়েছে তাদের সাথে ছাত্রছাত্রীরা একত্রিত হয়ে প্রত্যেক দিন এই কুইজে আসছেন এবং ক্যুইজ শুরু করা বা শেষ করা পর্যন্ত বিভিন্ন যে কর্মসূচিগুলি আমরা করে থাকি সেই কর্মসূচিগুলিতে অংশগ্রহণ করছেন। প্রত্যেকে পজিটিভ থাকুন, পজিটিভিটির মধ্যে থাকুন এবং নিজের জীবনকে সুন্দর করে তুলুন এবং তার সাথে আপনার পরিবারের সকলকে ভালো রাখুন, সুস্থ থাকুন। ধন্যবাদ ম্যাডাম।
ধন্যবাদ ম্যাডাম, আমরা খুব সুন্দর একটা ধারণা পেলাম। আজকের ক্যুইজ কম্পিটিশনটি এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে শুভরাত্রি।